হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যারা মাধ্যমিক দেবে এই বছর তাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ একটা ক্লাস, সেটা হচ্ছে মাধ্যমিক ইতিহাসের প্রথম অধ্যায় থেকে খাদ্যাভ্যাসের ইতিহাস চর্চার গুরুত্ব কি। এই প্রশ্নটা এলে তোমাদের কিন্তু দু নম্বরের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা। আমি ক্লাসটি আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি যে খাদ্যাভ্যাস, দেখো আমি তোমাদের ধাপে ধাপে প্রত্যেকদিন ক্লাসগুলো আলোচনা করছি, ইতিহাস বলো, ভূগোল বলো বা অন্যান্য সাবজেক্ট যেগুলো রয়েছে সেগুলো কিন্তু প্রতিনিয়ত আলোচনা করা হচ্ছে। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে আমাদের কাছে অনলাইনে পড়বে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে তোমরা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। অথবা প্লে স্টোরে গেলে পরে পিস্টিকল এডুকেশন বলে প্লে স্টোরে অ্যাপ আছে, সেই অ্যাপটা ইনস্টল করেও তোমরা কিন্তু কোর্সটা সরাসরি পারচেস করতে পারো। এখানে কি কি পাবে? নোটস পিডিএফ পাবে, ডাউট ক্লিয়ারিং সেশনস পাবে, রেকর্ডেড ক্লাসেস পাবে, সাজেশনস পাবে, মক টেস্টের সিরিজ পাবে, লাইভ ক্লাসেস পাবে। ইচ এন্ড এভরিথিং মিলে কিন্তু আমাদের কোর্সটা ডিজাইন করা হয়েছে just for one hundred ninety nine rupees per subject, পুরো বছরের কোর্স ফি কিন্তু। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা, খাদ্যাভ্যাসের ইতিহাস নিয়ে আলোচনা বা গুরুত্ব। দেখো, প্রথমত আমরা বলবো যে একটা সময় মানুষ কি খেত, আজকে মানুষ কি খাচ্ছে, অর্থাৎ খাবারের কি বিবর্তন ঘটেছে, এই নিয়ে ইতিহাসে কিন্তু আলোচনা করা হচ্ছে এখন বর্তমানে। তো বলছে খাদ্যাভ্যাসের ইতিহাস চর্চার গুরুত্ব কি যদি আমরা বলতে চাই, আধুনিক ইতিহাস চর্চায় খাদ্যাভ্যাসের ইতিহাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। তার কারণ কি, জনগোষ্ঠী সম্পর্কে ধারণা লাভ করা যায়। এবার কি হয় যে খাদ্যাভ্যাসের ইতিহাস বিশ্লেষণ করলে কোনো কোনো জনগোষ্ঠী বা জাতির ভৌগোলিক অবস্থান, অর্থনৈতিক অবস্থা, ধর্মীয় বিশ্বাস, নারীর মর্যাদা প্রভৃতি বিষয়ে নানান তথ্য কিন্তু পাওয়া যায়। তাহলে আজকে জনগোষ্ঠী সম্পর্কে আমরা ধারণা লাভ করতে পারি এই খাদ্যাভ্যাস, অর্থাৎ কোন জনজাতি বা কোন প্রজাতি কি কি খাবার খাচ্ছে না খাচ্ছে তার উপরে কিন্তু বেস করে আমরা এই সমস্ত বিষয়গুলো, ভৌগোলিক অবস্থান, অর্থনৈতিক অবস্থা, ধর্মীয় বিশ্বাস, তোমার হচ্ছে নারীর মর্যাদা প্রভৃতি বিষয়ে নানান তথ্য কিন্তু পেয়ে থাকি, তাই না? আচ্ছা, চলে আসবো আমরা নেক্সট পয়েন্টে। নেক্সট পয়েন্টটা কি বলেছে এখানে, যে বৈদেশিক যোগাযোগ সম্পর্কে ধারণাও কিন্তু আমরা লাভ করতে পারি এই খাদ্যাভ্যাসের ইতিহাস চর্চা থেকে। কি বলছে, খাদ্যাভ্যাসের ইতিহাস থেকে একটি নির্দিষ্ট এলাকার জনগোষ্ঠীর সঙ্গে বিদেশের যোগাযোগ সম্পর্কে ধারণা লাভ করা যায়। এই প্রসঙ্গে ভারতীয়দের খাদ্যাভ্যাসে মুঘল, পর্তুগিজ এবং ব্রিটিশদের প্রভাবে নতুন নতুন খাবারের সংযোজনের কথাও কিন্তু আমরা জানতে পারি। আজকে দেখো, যেমন বিরিয়ানি বলো, মোগলাই বলো, পরোটা বলো, এগুলো কিন্তু মুঘল শাসকেরা কিন্তু আমাদের খাওয়া শিখিয়েছে। আবার যেমন আলু আছে, আলু কিন্তু আমরা পর্তুগিজদের কাছ থেকে শিখেছি, দুধ কাটিয়ে যে ছানা তৈরির কৌশল সেটা আমরা পর্তুগিজদের কাছ থেকে শিখেছি। এইভাবে বিভিন্ন খাবার উৎপত্তি কি করে হলো তার সম্পর্কেও কিন্তু আমরা ধারণা লাভ করতে পারি খাদ্যাভ্যাসের ইতিহাস থেকে। তো আশা করি আজকের এই সংক্ষিপ্ত ছোট্ট ক্লাসটি বুঝতে কোনো অসুবিধে নেই। আমি ধারাবাহিকভাবে তোমাদের প্রত্যেকটা বিষয় নিয়ে ইতিহাসের আলোচনা করব, তোমরা ধৈর্য ধরে শেষ পর্যন্ত প্রতিদিনকার ক্লাসগুলো করবে, তাহলে কিন্তু তোমরা দেখবে যে ইতিহাস বিষয়টাকে যে অনেকের ভালো না লাগার বিষয় হয়ে ওঠে সেই জিনিসটা হবে না। ভালো না লাগার বিষয়টিকে ভালো লাগানোর মতন করে তোমাদের সামনে রিপ্রেজেন্ট করবে আমাদের এই জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে, কিন্তু তার আগে আমাদের টোটাল ইনফরমেশনটা একটু দিয়ে দিচ্ছি তোমাদের। আমাদের ডিটেলসটা এখানে দেওয়া আছে, দেখো আমাদের অফিসিয়াল নাম্বার এখানে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। আমাদের Pistical Education, P I S T I C A double L education বলে প্লে স্টোরে অ্যাপ পেয়ে যাবে, এডুকেশন। এটা ইনস্টল করে তোমার ক্লাস সিলেকশন করলে অটোমেটিক্যালি তুমি কিন্তু সেখানে গিয়ে যে সমস্ত সাবজেক্টগুলো আছে সেগুলো কিন্তু তুমি কোর্সগুলো ডিটেলসে পেয়ে যাবে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.